এখানে আছে 7 দাগ ABCD ট্রাপিজিয়ামের AD সমান্তরাল BC, AB ও CD, AB ও DC তির্যক বাহু এবং কোণ ABC সমান কোণ BCD। প্রমাণ করি যে ABCD একটি সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। তাহলে প্রথমে একটা ট্রাপিজিয়ামের ছবি এঁকে নেব। ABCD। তাহলে এখানে বলা আছে যে AD সমান্তরাল BC, AD এবং BC পরপর সমান্তরাল। তারপরে আছে AB ও DC তির্যক বাহু, এবি বাহু এবং DC বাহু তির্যক বাহু, আর কোণ ABC সমান কোণ BCD, ABC অর্থাৎ এই কোণটা, BCD এবং এই কোণটা, এই দুটো কোণ পরপর সমান বলা আছে। তাহলে প্রমাণ করতে হবে ABCD একটি সমদ্বিবাহু ট্রাপিজিয়াম, অর্থাৎ এর এই তির্যক বাহু দুটির দৈর্ঘ্য পরপর সমান, এটা প্রমাণ করতে হবে। তাহলে এটা লিখে নিয়ে এখানে যে ABCD ট্রাপিজিয়ামের AD সমান্তরাল BC ও AB ও DC তির্যক বাহু এবং কোণ ABC সমান কোণ BCD, এগুলো দেওয়া আছে। এখন প্রমাণ করতে হবে। তাহলে এখানে লিখব প্রামাণ্য, প্রমাণ করতে হবে ABCD একটি সমদ্বিবাহু ট্রাপিজিয়াম, অর্থাৎ এর তির্যক বাহু দুটি দৈর্ঘ্য সমান, এটা প্রমাণ করতে হবে। তো সুতরাং প্রমাণ করলে হবে, সুতরাং প্রমাণ করতে হবে এবি সমান সিডি বা এবি সমান ডিসি, এটা প্রমাণ করতে হবে। তাহলে এই ছবি যেটা আছে ওই ছবি দিয়ে প্রমাণ হবে না, সেই জন্য আমাদের অঙ্কন করে নিতে হবে। তাহলে অঙ্কন করার জন্য এ বিন্দু থেকে বিসি বাহুর উপরে একটা লম্ব টানতে হবে, আর ডি বিন্দু থেকে বিসি বাহুর উপরে একটা লম্ব টানতে হবে। এটা পি নাম দিলাম, এখানে কিউ নাম দিলাম। তাহলে এ ও ডি বিন্দু থেকে, এ ও ডি বিন্দু থেকে বিসি বাহুর উপরে, বিসি বাহুর উপর যথাক্রমে এপি আর ডিকিউ, এপি ও ডিকিউ লম্ব টানা হলো। এরপর প্রমাণ, তাহলে আমাকে প্রমাণ করতে হবে যে এবি আর সিডি পরস্পর সমান। তাহলে এই যে দুটো ত্রিভুজ আছে, এটা আর এটা, এই দুটো ত্রিভুজ যদি সর্বসম প্রমাণ করি তাহলে সেখান থেকে আমরা এবি আর সিডি সদৃশ বাহু হয়, এই দুটোকে সমান বলতে পারবো। তাহলে এই দুটো ত্রিভুজ সর্বসম প্রমাণ করতে হবে। আর সর্বসম প্রমাণ করার জন্য আমাদের অনেকগুলো তথ্য জানা আছে, যেমন এপি আর ডিকিউ সমান, কারণ দুটো সমান্তরাল সরলরেখার মধ্যে দূরত্বকে বোঝাচ্ছে, তাহলে এই দূরত্ব সবসময় সমান হয়, অর্থাৎ এই বাহু আর এই বাহু সমান, এই কোণটা এই কোণটা সমান, এটা প্রশ্নের মধ্যেই বলা আছে। তাহলে এই কোণ এই কোণ সমান, এই বাহু আর এই বাহু সমান। এরপরে যেহেতু লম্ব টেনেছি, এই কোণটা 90 ডিগ্রি, এই কোণটাও 90 ডিগ্রি, তাহলে এই দুটো ত্রিভুজ সর্বসম এবং এবি সমান ডিসি এটা বলতে পারবো। তো আমরা ত্রিভুজ নেব এবিপি আর ডিকিউসি বা ডিসিকিউ। ত্রিভুজ এবিপি ও ত্রিভুজ ডিসিকিউ এর এবিপি আর ডিসিকিউ, তাহলে এর আমরা বলতে পারছি প্রথমে যে এবিপি কোণ, কোণ এবিপি সমান কোণ এটা, এর নাম ডিসিকিউ, এটা প্রশ্নেই দেওয়া আছে। তাহলে এখানে লিখবো এটা কল্পনানুসারে, যেটা প্রদত্ত আছে বা দেওয়া আছে সেখানে আমরা কল্পনা অনুসারে লিখব, এটা মনে রাখবে। তারপরে এপি সমান ডিকিউ লিখব, এপি সমান ডিকিউ, কারণ কি? কারণ উভয়েই এডি আর বিসির মধ্যে দূরত্বকে বোঝায়। এডি ও বিসি সমান্তরাল সরলরেখার মধ্যে লম্ব দূরত্ব বোঝায়। তাহলে দুখান এই একজোড়া সমান্তরাল সরলরেখা, তাদের মধ্যে লম্ব দূরত্ব সবকটা দূরত্ব সমান হয়, সেই জন্য এডি সমান ডিকিউ লিখেছি। এই কোণ সমান এই কোণ, এই দূরত্ব আর এই দূরত্ব, এই বাহু আর এই বাহু সমান, এবং এই কোণটা এই কোণটা সমান, কারণ লম্ব টেনেছিলাম। তাহলে এপিবি কোণ এপিবি সমান এদিককার কোণ ডিকিউসি, কারণ উভয় সবাই 90 ডিগ্রি করে। তাহলে অতএব ত্রিভুজ এবিপি এবং ত্রিভুজ ডিসিকিউ এই ত্রিভুজ দুটো সর্বসম। তাহলে যখন সর্বসম, আচ্ছা সর্বসম এটা কি সত্ত্বে? এটা একটা কোণ, দুটো কোণ আর একটা বাহু, তাহলে এটা হচ্ছে অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড শর্তে, এই শর্তে ত্রিভুজ দুটোকে আমরা সর্বসম বলতে পেরেছি। তাহলে অতএব এখান থেকে বলতে পারবো যে এবি সমান সিডি বা ডিসি, এডি সমান ডিসি, এরা সদৃশ বাহু। সদৃশ বাহু বলতে এই বাহুটা এই বাহুটা একই রকম দেখতে, এই বাহুটা এই বাহুটা একই রকম দেখতে, এটা এটা একই রকম দেখতে। এই দুটো ত্রিভুজ যখন সর্বসম তাহলে একই রকম দেখতে সবকটা বাহু পরপর সমান হবে, একই রকম দেখতে সবকটা কোণ পরপর সমান হবে। তাহলে এই বাহু এই বাহু সদৃশ বাহু বলে আমরা এখানে সমান লিখলাম। আর যেখানে প্রামাণ্য ছিল, দেখো প্রামাণ্য ছিল, সেখানে প্রামাণ্যের ওখানে এটাই প্রমাণ করার ছিল যে এবি সমান ডিসি প্রমাণ করার ছিল, আমরা এখানে এবি সমান ডিসি প্রমাণ করে দিয়েছি। তাহলে এখানে লিখব প্রমাণিত।